বই ভালো থেকো শূন্যতা, লেখক হচ্ছে সবুজ আহমদ মুরসালিন। ওনার একটি কবিতা এর লাইগা। আমি তোমারে কেন পাই নাই জানো? তুমি আমারে মনে করবা, তোমার দুঃখের সময় আমারে ভাববা। কেউ তোমারে ভালো না বাসলে তুমি মনে করবা আমি তোমারে ভালোবাসতাম। এর লাইগা আমি তোমারে পাইয়া গেলে তুমি কি আমারে এমন করে মনে করতা, আমার কথা ভাবতা, নিজেরে কইতা ওই ছেলেটা আমারে ভালোবাসে? কইতা না। আমি তোমারে কেন পাই নাই জানো? আমি তোমারে ভালোবাসিছিলাম, এর লাইগা।